ভোরের প্রথম আলো, আরিয়ানের জীবনের প্রথম জয়। শহরের আকাশে তখনও পুরোপুরি আলো ফোটেনি, কিন্তু আরিয়ানের চোখে আলো ঢুকে গেছে ভেতর থেকে, আত্মবিশ্বাসের আগুন হয়ে। গত রাতে সে ঠিক করেছিল, আজ থেকে তার জীবনে কোনো সহজ পথ নেই। সে উঠল ভোর চারটায়। শীতের কুয়াশা তখন পুরো শহরকে ঢেকে রেখেছে, কিন্তু আরিয়ানের মন জ্বলছে অদম্য আগুনে। মা তখনও ঘুমে, বাবা ঘরে নেই, তিনি ভোরেই বাজারে চলে যান কাঠ ঠেলতে। আরিয়ান মুখ ধুয়ে আয়নার সামনে দাঁড়াল। এক মুহূর্তের জন্য নিজের চোখের দিকে তাকাল। এটা সেই ছেলে নয় যে আগে হেরে যেত, এটা সেই ছেলে নয় যে আগে ছেড়ে দিত। আজ সে বদলে গেছে। আজ সে নিজের চোখকে বলল, যতক্ষণ না জিতছি ততক্ষণ থামব না। আরিয়ানের হাতে তখন তিনশো টাকা। এই টাকা দিয়ে তার কিছুই হবে না, না কোনো কোর্স, না ফোন রিপেয়ার, না কিছু শেখা। কিন্তু সে জানে, টাকা নয়, ইচ্ছা সবকিছু। সে সোজা রাস্তায় বেরিয়ে গেল। লক্ষ্য, আজ যে করেই হোক টাকাকে এক হাজার করতে হবে। সে দোকান দোকান ঘুরে বলছে, ভাই, আপনারা কি কাউকে দরকার? কোনো কাজ, কোনো ছোটখাটো দৌড়াদৌড়ি কিছু? অনেকে হেসে দিল। কেউ বলল, এই কাজ করে কি হবে? কেউ বলল, তোমার মতো ছেলেরা দুদিনেই ছেড়ে দেবে। কিন্তু আজ আরিয়ান থামবে না। একটা হার্ডওয়্যার দোকানে কাজ মিলল। তিন ঘন্টা দোকান পরিষ্কার, সামগ্রী সাজানো, ডেলিভারি, মজুরি দুইশো টাকা। দুইশো টাকা হাস্যকর না, কারণ এটা সেই পথের প্রথম ইট, যেটার শেষে পাহাড় সম ভবিষ্যৎ আছে। আরিয়ান সাহস করে বলল, ভাই, দুইশো হবে না, আমি তিনশো চাই। দোকানদার হেসে বলল, কিসের এত দাম? আরিয়ান চোখে চোখ রেখে বলল, আমার পরিশ্রমের, আর আজ আমি সস্তা হব না। দোকানদার কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, ঠিক আছে, তিনশো দিচ্ছি, দেখাই তোমার পরিশ্রম। আরিয়ান বুঝল, মানুষ আপনাকে আপনার নিজের দামের ভিত্তিতে দাম দেয়। আপনি নিজেকে সস্তা ভাবলে সবাই আপনাকে সস্তা ভাববে। তিন ঘন্টা কাজ শেষে দোকানদার হিসাব মিলিয়ে তিনশো টাকা দিল। কিন্তু সেই মুহূর্তে যেটা আরও বড় জয়, তিনি বললেন, তুমি চাইলে প্রতিদিন একটু কাজ পাবে এখানে। চোখে পানি এসে গেল আরিয়ানের। এটা টাকা না, এটা সুযোগ, এটা দরজার ফুটো যার ভিতর দিয়ে সে ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। সন্ধ্যায় আরেকটা কাজ নিল, একটা ফুড ডেলিভারি দোকানে অর্ডার রিচেকের কাজ, দুই ঘন্টা, মজুরি তিনশো টাকা। আজ তার হাতে ছয়শো টাকা। এটা টাকা নয়, এটা তার আত্মবিশ্বাসের প্রথম বড় অর্জন। ছয়শো টাকা হাতে নিয়ে সে সরাসরি পুরাতন মার্কেটে গেল। একটা পাঁচ বছরের পুরানো স্মার্টফোন, ভাঙা স্ক্রিন, ব্যাটারি ফুলে যাওয়া, দাম পনেরোশো টাকা। তার কাছে টাকা কম। দোকানদার বলল, টাকা কম হলে কিছু হবে না ভাই।
আরিয়ান শান্ত গলায় বলল, ভাই, আমি এটা কাজ শিখতে নিচ্ছি। আমি ঠিক করে নিলেই আপনাকে এসে দেখাবো। মোট পনেরোশো টাকা, আমি ছয়শো দিচ্ছি এখন, বাকি নয়শো তিন কিস্তিতে। বিশ্বাস রাখেন। দোকানদার প্রথমে হাসল, তারপর বলল, আজকাল কে বিশ্বাস করে, মোবাইল নিয়ে পালালে? আরিয়ান বলল, আপনি যদি আমাকে না বিশ্বাস করেন, এই শহরে আর কেউ করবে না। আর আজ আমি নিজেকে প্রমাণ করতে এসেছি। দোকানদার কিছুক্ষণ চুপ, তারপর ধীরে বলল, ঠিক আছে, নিয়ে যাও। আরিয়ানের হাত কাঁপছিল যখন সে ভাঙা ফোনটা হাতে নিল। এটা ফোন ছিল না, তার ভবিষ্যতের চাবি ছিল। রাতে মা বলল, তুই এত রাত জাগিস কেন, চোখ নষ্ট হবে। আরিয়ান হাসল, মাকে বলল না, কিন্তু তার মন বলল, এখন চোখ নষ্ট হলেও হারানোর কিছু নেই, কিন্তু ভবিষ্যৎ ঠিক হলে সব ঠিক হয়ে যাবে। সে ইউটিউব খুলে সার্চ করল বেসিক মোবাইল রিপেয়ারিং টিউটোরিয়াল। ফোনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, সে খুলে আবার লাগাচ্ছে। একটা স্ক্রু হারিয়ে ফেলল, একটা কানেক্টর ছিঁড়ে গেল, কিন্তু আজ সে ছাড়বে না। ভোর দুটায় ফোনটা প্রথমবার নিজে নিজে চালু হলো। সে হেসে উঠল। এই হাসি ছিল না আনন্দের, এটা ছিল বিশ্বাসের, নিজের উপর প্রথম বড় বিশ্বাস। দুপুরে সে একই দোকানে গেল ফোন দেখাতে। ভাই, ফোনটা ঠিক করেছি। দোকানদার তাকিয়ে বলল, তুই নিজে করেছিস? হ্যাঁ। টেকনিশিয়ান ডাকল, যাচাই করল, ঠিক আছে, ভালো কাজ। তারপর দোকানদার বলল, চাইলে এখানে শিখতে পারিস, লাখ টাকা আয় করা যায় এই স্কেলে। আরিয়ানের শ্বাস আটকে গেল। এটা ছিল সেই দরজা যেটা সে খুঁজছিল, যেটা একদিন তাকে অন্য স্তরে নিয়ে যাবে। দশ দিনে তার আয় দাঁড়ালো ন হাজার দুশো টাকা। দশ দিনে তিনশো টাকা থেকে ন হাজার দুশো। এখন সে জানে গরিব হওয়া অপরাধ না, থেমে থাকা অপরাধ। কিন্তু বাস্তবতা এমন, জীবন যখন তোমাকে উপরে উঠতে দেখে, সে তোমাকে আবার পরীক্ষা নেয়। একদিন তার হাতে বড় কাজ এলো, পাঁচ হাজার টাকার মোবাইল রিপেয়ার, মাইক্রো সোল্ডারিং কাজ। সে ভুল করে একটি আইসি পুড়িয়ে ফেলল, ফোনটা একেবারে ডেড। দোকানদার চিৎকার করে বলল, তুই বড় কিছু করতে যাবি? এটা কোনো ইউটিউব শেখার কাজ না। একটু একটু শিখে মাস্টার হয়ে গেছিস, ফোনটা নষ্ট করলি। আরিয়ানের চোখে পানি এসে গেল। সে শুধু বলল, ভুল হয়েছে ভাই, কিন্তু আমি ঠিক করে দেব। দোকানদার বলল, তুই ঠিক করতে পারবি? তুই শুধু মুখে বড় বড় কথা বলিস। গোটা দোকানের সামনে অপমান, সবার সামনে ছোট করা। সে মাথা নিচু করে দোকান ছেড়ে বেরিয়ে এলো। রাতে বাড়ি ফিরে খাওয়ার না খেয়ে টিউটোরিয়াল দেখতে লাগল। ঘুম নেই, বিশ্রাম নেই, একটাই লক্ষ্য, আগামীকাল সে প্রমাণ করে দেবে। পরের দিন সকাল এগারোটায় সে দোকানে ফিরে গেল। একটা আইসি পরিবর্তন করা হয়েছে, সোল্ডারিং করা হয়েছে। তিনি ফোনটা হাতে দিলেন দোকানদারকে। দোকানদার ফোনটা চালু করল, স্ক্রিন জ্বলে উঠল। এক মুহূর্ত নীরবতা, তারপর দোকানদার ধীরে বলল, অভিনন্দন, তুমি হয়ে উঠছ। আবার ভুল হলে বলবো, কিন্তু আজ তুমি আমাকে ভুল প্রমাণ করেছ। এই একটা লাইন আরিয়ানের মনকে পাহাড়ের মতো শক্ত করে দিল। ধীরে ধীরে দোকানে সে সবার চেয়ে বেশি কাজ করতে লাগল। ভুল হলেও শিখছে, হারলেও আবার চেষ্টা করছে, ঝামেলা হলেও দাঁড়িয়েছে। তার কাজের গতি এত ভালো হয়ে গেল যে দশ দিনের মধ্যে পনেরো হাজার টাকার কাজ দোকান তার ওপর বিশ্বাস করে দিত। সন্ধ্যায় বাবা বাড়ি ফিরলে আরিয়ান তার সামনে তিন হাজার টাকা রাখল। বাবা চমকে বললেন, এটা কোথায় পেলি? আরিয়ান শান্তভাবে বলল, কাজ করে। বাবার চোখ ভিজে উঠল। তিনি শুধু বললেন, তুই আমার গর্ব। এটা কোনো টাকা নয়, এটা সেই স্বপ্ন যেটা আরিয়ান শৈশব থেকে শুনত, ও আমার ছেলে। আজ বাবা সত্যিই বললেন, আজ সে সত্যিই নিজের অবস্থান বদলে ফেলেছে।
বন্ধুরা, শেষ পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।